ফেব্রুয়ারিতেই ভোট, রাষ্ট্রপতির ছবি সরানোর সাথে নির্বাচনের সম্পর্ক নেই, জানালেন উপদেষ্টা Rizwana Hasan. জুলাই সনদের খসড়া চূড়ান্ত, দলীয় ফোরামে আলোচনা করে বিশ আগস্টের মধ্যে মতামত দেবে বিএনপি। বিদেশি বিনিয়োগ আনলেই প্রণোদনার ঘোষণা সরকারের, এফডিআই প্রণোদনা স্কিমের খসড়া প্রণয়ন। জামিন পেলেন রিকশাচালক আজিজুর, ধানমন্ডির বত্রিশ নম্বরে গ্রেপ্তার বিষয়ে ওসির কাছে ব্যাখ্যা তলব। এবং পাকিস্তানে বন্যায় দুই দিনে তিনশো একান্ন জনের মৃত্যু, এখনও নিখোঁজ বহু মানুষ, আরও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আমন্ত্রণ টিবিএস নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনীতিকদের কার্যালয় ও বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। সতেরোই আগস্ট রবিবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি থাকছেন না, এর পরিবর্তে প্রধান বিচারপতি রাষ্ট্রপতি হচ্ছেন কি না, এমন প্রশ্নে পরিবেশ উপদেষ্টা বলেন, এরকম আলোচনার কি শেষ আছে? বাংলাদেশিরা রাজনৈতিক সচেতন, প্রত্যেকের কাছে সব ঘটনার একটা ব্যাখ্যা আছে। হয়তো এটার পেছনে কোনো ব্যাখ্যাই নেই, কিন্তু এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় কিছু বিষয়ে অসামঞ্জস্যতা রয়েছে, পাশাপাশি কিছু বিষয় সঠিকভাবে উপস্থাপিত হয়নি। সতেরোই আগস্ট রবিবার একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। তিনি বলেন, গত ষোলো আগস্ট খসড়া হাতে পেয়েছি। জুলাই সনদের চূড়ান্ত খসড়া পর্যালোচনা করে আগামী বিশ আগস্টের মধ্যে মতামত জানাবে বিএনপি। জাতীয় ঐক্যমত্য কমিশনের পাঠানো জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় রাষ্ট্রের সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের প্রস্তাবগুলো তুলে ধরা হয়েছে। খসড়ায় বলা হয়েছে, জাতীয় ঐক্যমত্য কমিশন ও বিভিন্ন রাজনৈতিক দল আলোচনার মাধ্যমে বেশ কিছু বিষয়ে একমত হয়েছে। তবে সব দল সব প্রস্তাবে সম্মত হয়নি, কিছু দল কিছু সুপারিশে আপত্তি জানিয়েছে। বিদেশি বিনিয়োগকারীদের উৎসাহিত করে ইকুইটি বা শেয়ারের মাধ্যমে বাংলাদেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই এলে দেড় শতাংশ প্রণোদনার একটি উদ্যোগ নিতে যাচ্ছে সরকার। দেশে কিংবা প্রবাসে বসবাসরত যে কোনো বাংলাদেশি এই প্রণোদনা পেতে পারেন। এই লক্ষ্যে বিদেশি বিনিয়োগ বা এফডিআই প্রণোদনা স্কিম নামে একটি নীতিমালার খসড়া প্রণয়ন করছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। খসড়া নীতিমালায় বলা হয়েছে, এই প্রণোদনা পেতে কমপক্ষে দশ লাখ ডলারের নতুন ইকুইটি বিনিয়োগ নিশ্চিত করতে হবে। তবে অর্থ মন্ত্রণালয় প্রণোদনাযোগ্য সব বিনিয়োগে এক শতাংশ হার নির্ধারণের পক্ষে মতামত দিয়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেন, এই উদ্যোগ বাংলাদেশিদের বিদেশি বিনিয়োগ আনার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতে উৎসাহ দেবে। রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে ফুল দিতে গিয়ে গণপিটুনির পর জুলাই আন্দোলনের এক হত্যা চেষ্টা মামলায় কারাগারে যাওয়া রিকশাচালক মোহাম্মদ আজিজুর রহমান জামিন পেয়েছেন। তার বিরুদ্ধে অন্য কোনো মামলা না থাকায় কারামুক্তিতে কোনো বাধা নেই বলে জানা গেছে। সতেরোই আগস্ট রবিবার ঢাকার metropolitan magistrate M A Azharul ইসলামের আদালত শুনানি শেষে এই জামিন মঞ্জুর করেন। এদিকে রিকশাচালককে কিসের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে তা জানতে ধানমন্ডি থানার ওসির কাছে ব্যাখ্যা চেয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো অন্তর্বর্তীকালীন সরকারের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ওই পুলিশ কর্মকর্তার সাম্প্রতিক কর্মকাণ্ড ও বক্তব্যে কোনো অসঙ্গতি রয়েছে কিনা তা খতিয়ে দেখার ব্যবস্থা নিয়েছে ঢাকা মহানগর পুলিশ। পাশাপাশি দায়েরকৃত মামলায় রিকশাচালক আজিজুর রহমানের সম্পৃক্ততার তদন্ত সম্পন্ন করে অতিসত্বর প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে মেঘ ভাঙা বৃষ্টির ফলে আকস্মিক বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা তিনশো পঞ্চাশ ছাড়িয়েছে। শুধু খাইবার পাখতুনখোয়ায় মারা গেছেন অন্তত তিনশো আটাশ জন। সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়, বন্যায় এখনও বহু মানুষ নিখোঁজ রয়েছেন। এদিকে বুনের, বাজর, সোয়াত, সাংলা, মানসেহরা এবং বাট্টাগ্রাম জেলাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় দুর্যোগ কবলিত এলাকা ঘোষণা করেছে প্রাদেশিক সরকার। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। আগামী কয়েক ঘন্টা পাকিস্তানের উত্তরাঞ্চলে আরও ভারী বৃষ্টিপাত হতে পারে বলে সতর্ক করেছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। বাসিন্দাদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দর্শক, এই ছিল আজকে টিবিএস নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।